আমি তন্দ্রা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। রোজের মতোই হাজির হলাম। আজকে চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করব। চিংড়ি মাছের যে কোনো রেসিপি বলুন দারুণ সুস্বাদু। সামান্য ভাজা করলেই বলুন, আলু পেঁয়াজ দিয়ে হোক কি কিছু চচ্চড়ি, যেখানেই চিংড়ি মাছ দেওয়া হোক না কেন অতি সুস্বাদু। আমাদের বিশেষত আমাদের বাঙালিদের। আজকে আমি নারকেল বাটা দিয়ে চিংড়ি রেসিপিটা শেয়ার করব। এর সাথে অবশ্যই একটু সর্ষে আর পোস্ত বাটাও দেব। শুধু নারকেলের দুধ দিয়ে করলে সেটা মালাইকারির মতো কিছুটা হয়, কিন্তু এখানে আমি সর্ষে পোস্ত বাটা 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত বেটে নিয়েছি, দুটো পেঁয়াজ, কিছু শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এছাড়া লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর 2 থেকে 3 কোয়া রসুন থেতো করে নিয়েছি, গ্রেট করেও নিতে পারেন। আর কিছুটা নারকেল কোড়ানো, পেস্ট করেও নিতে পারেন বা কোড়ানোও নিতে পারেন। আর যতটা পরিমাণ চিংড়ি আপনি করবেন, যে কোনো কাজের বাড়িতে এইরকম রেসিপি কিন্তু থাকে। ঘরোয়া এটা খুব রিচ হয়, যেহেতু নারকেল বাটা, পোস্ত বাটা বা সর্ষে বাটা সব থাকে। প্রথমেই আমি চিংড়িগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে তুলে রেখে দিয়েছি। তারপরে আমি যে পেঁয়াজ 2-3টে শুকনো লঙ্কা দিয়ে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, সেই শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটাটা কিছুটা ভেজে নিলাম। মোটামুটি পেঁয়াজটা কিছুটা ভাজা হলেই এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে বাটা যেটা, সেটা কিছুটা ভাজা হলেই নারকেলটা পেস্ট করেছি বা কুড়িয়েও নিতে পারেন, সেটা এই পেঁয়াজ ভাজার সাথে দিয়ে দেবো। সর্ষে পোস্ত বাটাটা একদম শেষে। সমস্ত মশলা একসাথে ভেজে নিলাম। মোটামুটি কিছুটা ভাজা হয়ে এলে মধ্যে ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার চিংড়ি দিয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা, নারকেল বাটা একসাথে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। মশলা কিন্তু কিছুটা ভাজা হয়ে গেছে মোটামুটি। আর চিংড়িটা ভাজা ছিল, খুব বেশি সময় লাগেনি। তখন কিছুটা রসুন বাটা, রসুনটা প্রথমে দিলে খুব বেশি ভাজা হয়ে যেত, যার জন্য কিছুটা ভাজা হওয়ার পর এর মধ্যে কিছুটা দু তিনটে কোয়া রসুন থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। নারকেল বাটা, পেঁয়াজ বাটা, কয়েক কোয়া রসুন, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে চিংড়িটা খুব ভালো মতো ভাজা হয়ে গেল। এবং মোটামুটি পেঁয়াজ আর না চিংড়ি খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। একদম শেষে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দেওয়ার পর খুব বেশিক্ষণ রাখবো না। সর্ষে পোস্ত বাটা দেওয়ার পর আর বাটি ধোয়া কিছুটা জল দিয়েছি আমি। সামান্য একটু চিনি দিতে পারেন, যেহেতু নারকেল আছে। কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা এর মধ্যে দিয়ে দেবো। ধনে পাতা ছিল না অবশ্য, জানি না, যারা মনে করবেন একটু ধনে পাতা দেবেন। সমস্ত কিছু দিয়ে নাড়িয়ে চাড়িয়ে চিংড়ি মাছটা নামিয়ে নিলাম। কেননা সর্ষে পোস্ত দেওয়ার পর খুব বেশিক্ষণ রাখিনি। এইটাই ছিল ফাইনাল লুক। গরম গরম ভাত দিয়ে সর্ষে পোস্ত নারকেল বাটা দিয়ে চিংড়িটা অবশ্যই একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের হয়। যে কোনো মাংসের তরকারিকে এই চিংড়ি মাছের তরকারি দূরে রাখে। এইটাই ছিল ফাইনাল লুক। অবশ্যই বাড়িতে একবার করবেন, কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। পরের ভ্লগে আবার দেখা হবে।